My lord, যারা শস্য ভান্ডার পুড়িয়েছিল ওরা পালিয়ে গেছে। অদ্ভুত বিষয় হলো, যে শিকল দিয়ে ওদের বেঁধে রাখা হয়েছিল সেই শিকল একদম অক্ষত আছে। মানে কেউ একজন চাবি দিয়ে ওদের মুক্ত করেছে। আমার মনে হয় বিশ্বাসঘাতক আমাদের মধ্যেই আছে। আমার ধারণা এই বিষয়ে মিস চুয়ের আরো ভালো জানার কথা।
জেনারেল চ্যান, এটা কি কথা বললেন? মাস্টার চু ওদের মুক্ত করেছেন এটা সন্দেহ করছেন?
চেন ইউয়ান, আপনি যাই বলুন না কেন, আপনার কথা ভিত্তিহীন।
ও এই কাজ করেছে কি করেনি সেটা জানা যাবে। My lord, এই বিষয়টা কিন্তু সত্যি গুরুতর।
যথেষ্ট হয়েছে। এ বিষয়ে কেউ কোনো কথা বলবে না, যেতে পারো।
জি My lord.
জি my lord.
এখানে কেন এসেছো?
আচ্ছা, একটা প্রশ্ন করব। শস্য ভাণ্ডারে আগুন লাগাতে চাওয়া গুপ্তচরদের তুমি মুক্ত করেছ?
আমাকে বিশ্বাস করো না?
যদি বলো না, তাহলে বিশ্বাস করব।
আচ্ছা, তাহলে উত্তর হচ্ছে না।
ঠিক আছে।
ইয়ান শুন, ইয়ানের জনগণ তোমার ফিরে আসার জন্য আকুল হয়েছিল। ওদের আকাঙ্ক্ষার জবাব কি তুমি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেবে?
সবাই যে যার শান্তি ফিরে পাবে, আর সত্যিকারের শান্তি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমেই পাওয়া সম্ভব।
আসলেই?
প্রিন্সেস, উনি রানী ঝাওয়ের ছেলে। রানী অদ্ভুত একটা রোগে আক্রান্ত হন। কিছুদিন আগে উনি মারা যান। এখন বাচ্চাটা একদম একা।
চোখের আড়াল মানেই মনের আড়াল। রানী ঝাও মারা গেছেন। এই বয়সেই বাচ্চাটা মাকে হারিয়েছে। আহারে বেচারা।
ছোট প্রিন্স এখন একা হয়ে গেছেন। তার উপর দাসীরাও প্রিন্সের খেয়াল রাখছে না।
এ প্রাসাদের প্রতিটা মানুষই নিজের স্বার্থসিদ্ধি নিয়ে ব্যস্ত। তাছাড়া এ বাচ্চা তো ওনাদের কেউ না, ওকে নিয়ে কেন ভাববে?
ওর মা না থাকায় হয়তো এখন দাসীরাও গুরুত্ব দিচ্ছে না। হুম,
তুমি কে?
আমি ইউয়ান চুন, আমি তোমার আপু হই।
তুমি আমার সাথে খেলবে?
অবশ্যই খেলবো। এখন থেকে তোমার সাথে প্রতিদিন আমি খেলবো। এবার খুশি হয়েছো?
খুশি।
তাহলে এসো আমরা খেলা করি।
আচ্ছা।
প্রথমে আমি। হে।